হ্যালো এভরিওয়ান, দেখুন এখন হচ্ছে যে একটু বিকেল বিকেল হয়েছে, আমরা কিন্তু সবাই মিলে বেরিয়ে পড়েছি মাঠে। এই যে পেতে নিয়েছি, নিয়ে বেরিয়ে পড়েছি আলু জমিতে বেতে শাক তুলতে। আর দেখুন চারিপাশটা শুধু ফাঁকা জমি, এই যে আমার দিদিরা আছে, আর এই দেখুন সব চারিদিকে মাঠে লোক গিজগিজ করছে, গিজগিজ করছে। কি সুন্দর যে মনোরম পরিবেশ, কি বলবো বন্ধুরা। জানি না কোন জমিতে এখন বেতে শাক হয়েছে। এই যে আমার ভাইজি বলছে কোথায় একটা দেখে এসছে যে বেতে শাক হয়েছে, তো সেখানেই যাব তুলতে। আর চারিপাশটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, দাঁড়ান বন্ধুরা। ওইখানে সব মাঠে সব এই দেখুন আলু জমিতে সব জল সেচ করছে।
ওরা তো ওইটা দিয়ে যাবে, এইটা দিয়ে কি করতে এলো?
আর এই জমিগুলোতে সব এখনো আলু গাছ বেরোয়নি, সব যেইগুলো এই যা বেরিয়েছে। দেখি কোথায় যাওয়া যায়, কোন দিকে যাবি তোরা? চল যা, চল যা, চল যা।
তিশান ইয়ে কর, যে হাতাগুলো গুটোবি গুটিয়ে ফেলবি।
আর ওই দেখুন ওইখানে আমার মেয়েতে আর আমার দিদির মেয়েতে ছুটে ছুটে আসছে আমাদেরকে দেখতে পেয়ে।
এই কোন দিকে আছে অন্বেষা?
হ্যাঁ, আর চারিপাশটা দেখুন খালি কি সুন্দর, কি সুন্দর।
চ না, দাঁড়িয়ে আছিস কেন? কলা বাগানটা দেখি,
কয় সব দেখেছি। আয় চলে আয়, চলে আয়। আর দেখছেন ছুটে ছুটে আসছে কেমন, ওদেরকে নিয়ে নি বলে ওরা ছুটে ছুটে আসছে, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি। আয় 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 আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। আর ওই যে আমার দিদিরা, এসো এসো, আমার দিদিরা চলে চলে গেছে, যাচ্ছে। আমি ওই যে হেঁটে হেঁটে যাচ্ছি। ওই কত দূরে কিরে? দারুণ পরিবেশ দেখুন বন্ধুরা, সব ফাঁকা। আর এখন দেখুন এই সাড়ে তিনটে মতো বাজে, দেখছেন ওই দূরে কিন্তু কুয়াশায় ভরে গিয়েছে চারিদিকে কিন্তু কুয়াশা। আর এই দেখুন সূর্যি মামা, আর এই যে আমাদের আসছে, এরা দুজনে হচ্ছে সখী, একটা হচ্ছে দিদির মেয়ে, একটা আমার মেয়ে, দুজনে সখী, যেখানেই যাচ্ছে এক জায়গায় যাচ্ছে। আর চারিপাশের পরিবেশটা দেখুন, এই দেখুন ওরা ওইখানে তুলতে লেগে গেল, আর আমি এখনো যেতেই পারছি না। কি ভালো লাগছে দেখুন চারিদিকটা সব ফাঁকা মাঠ, গ্রামের পরিবেশ সত্যিই খুব সুন্দর। আমি আসছি, দাঁড়া। এই যে বন্ধুরা যাচ্ছি শাক তুলতে, শাক তুলতে, চ চ চ চ চ।
করতে দিল কোনটা?
ব্যাস এবার এদিকটা করে দে।
হুম, তুলিনি কিছু, ছবিটা তুলেছি, ছবিটা তুল
ওরা সব ওইখানে ঝগড়া লেগে গেছে, ওই দেখুন, এই দেখুন সব ঝগড়া করছে।
দে আবার কর, ওই দে দে দে, বেচারি করলো।
চলুন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
হুম।